আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশে ৮,৫০০ পদে এএসআই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে। তো সে বিষয়ে একটি চিঠি প্রকাশিত হয়েছে। তো আজকে ভিডিওতে বিস্তারিত দেখে নিব। চলুন ভিডিওটি শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, জননিরাপত্তা বিভাগ। বিষয়: বাংলাদেশ পুলিশ সক্ষমতা বৃদ্ধিসহ থানায় অনলাইন জিডি ও মামলা রুজু করা থেকে শুরু করে অনুসন্ধান কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পাদনের লক্ষ্যে এএসআই এর শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান উন্নীত করে সাংগঠনিক কাঠামোভুক্ত বিভিন্ন ইউনিটের বিপরীতে ৫০০ নারী এএসআই সহ ৪,০০০ সরাসরি নিয়োগযোগ্য এবং ৫০০ নারী সহ ৪,০০০ বিভাগীয় পদোন্নতিযোগ্য বিবেচনায় মোট ৮,০০০ এএসআই ১৪তম গ্রেডে পদ সৃজনে প্রস্তাব প্রেরণ। তো মোট ৮,০০০ এএসআই নিয়োগ হতে যাচ্ছে এবং বেতন হবে ১৪তম গ্রেডে। তো শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি বা সম্মান। এখানে বয়সের কথা উল্লেখ করা হয়নি। তো বয়স কত লাগবে সেটা যখন নিয়োগ বিজ্ঞপ্তি দিবে তখন আমরা জানতে পারবো, অথবা কোনো চিঠি প্রকাশিত হলে তা ভিডিওর মাধ্যমে প্রকাশ করে দিব। তো ৮,০০০ মধ্যে ৪,০০০ হচ্ছে বিভাগীয় থেকে, অর্থাৎ পুলিশ কনস্টেবল থেকে, এবং ৪,০০০ হচ্ছে সরাসরি নিয়োগ। তো পরবর্তীতে যদি নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয় তখন আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে নিব। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি বুঝতে পারছেন। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।